আমার কাছ থেকে নিয়ে গিয়েও যদি হাটে তোলেন তাও যদি আপনার লাভ হয় তবেই আমার কাছ থেকে গরু নেন না হলে আমার কাছ থেকে গরু নেওয়ার দরকার নেই ভাই স্থানীয় বাজারে এখন যদি এই গরুগুলো ওঠায় পাঁচ টাকা করে পার পিস লাভ হবে ইনশাল্লাহ হ্যাঁ ভাই আসবে আর এগুলো যদি কোরবানির পর্যন্ত পালে আর মনে হয় একটা গরুতে দশ পনেরো হাজার টাকা অনায়াসে কামাই করতে পারবে আচ্ছা তো আজকে টোটালে বারো পিস গরু দেখাবেন জি ভাই শাকিল ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনাদের ব্যবসা কিনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আল্লাহর রহমতে ভালো চলছে ভাই আচ্ছা তাই দেখলাম একটা গাড়ি লোড হয়ে গেল জি ভাই যে মাত্রই একটা গাড়ি লোড করে দিয়ে আবার আসলাম আপনাদের কাছে আচ্ছা তো কামারে কেমন ধরে বা কেমন বাজেটে গরু বছর আছে এখন আমার কাছে এখন বর্তমানে 60 62 থেকে শুরু করে একদম আড়াই লাখ 3 লাখ টাকা পর্যন্ত যে যে রেটে চাই 80000 70000 90000 1 লাখ সব বাজেটের গরু আছে যদি পার্সোনালি কুরবানি করার জন্য একটা বাজেট বলে দাও যে এমন বাজেটে আমাকে একটা গরু দেন গরু দেওয়া যাবে না জি ভাই আমার কাছে সব কোয়ালিটির গরু আছে যার যেরকম এরকম বাজেট সে সেরকম বাজেটের গরু নিতে পারে আচ্ছা মানে আপনাদের কাছে নিয়মিত কালেকশন আসে নিয়মিত বিক্রি হয় হ্যাঁ আমার কাছে প্রতিদিন নতুন কালেকশন হচ্ছে প্রতিদিন বিক্রি হচ্ছে ভাই আচ্ছা তো আজকে কয় পিস কেমন ধরনের গরু দেখাবেন আজকে 12 পিস গরু দেখাবো আমি একদম কম দামে যারা নতুন করে শুরু করতে যাচ্ছে মৌসুমী ব্যবসায়ী শুধু তাদের জন্য আজকে সীমিত লাভ বলে সীমিত একটা পুঁজি খাটে একটা লাভ করতে চায় তাদের জন্য আজকে যে গরুগুলো আছে আমার মনে হয় যে যে নিতে চায় তার স্থানীয় বাজার থেকে অনেক কম দামে আমার কাছ থেকে নিয়ে যেতে পারবে ভাই স্থানীয় বাজারে এখন যদি এই গরুগুলো ওঠায় পাঁচ হাজার টাকা করে পার পিস লাভ হবে ইনশাল্লাহ এখন নিয়ে যে যা হাটেই উঠবে তো সাথে সাথে বিক্রি করবে আচ্ছা মানে এখন এই এলাকা থেকে অন্য এলাকায় নিয়ে গেলে দেখা যাচ্ছে দুই চার হাজার টাকার মধ্যে ডিফারেন্স চলে আসবে হ্যাঁ ভাই আসবে আর এগুলো যদি কোরবানির পর্যন্ত পালে আর মনে হয় একটা গরুতে দশ পনেরো হাজার টাকা অনায়াসে কামাই করতে পারবে আচ্ছা তো আজকে টোটালে বারো পিস গরু দেখাবেন জি ভাই আচ্ছা আজকে তার একটা হচ্ছে চব্বিশে এপ্রিল দুই সাল চলেন কথা না বাড়ি গরু এক এক করে দেখাই চলেন শাকিল ভাই আজকে ভিডিওতে বারো পিস গরু দিয়ে একটা লট সাজাইছেন আর লটের শুরুতেই লাল রঙের সিং চোটাল একটা গরু আমরা দেখতে পাচ্ছি এই গরুটা সম্পর্কে বলেন কোন জাতের গরু এটা ভাই এটা অরিজিনাল দেশি একটা গরু গরুটা কিন্তু মাসাল্লাহ একদম রেডি হয়ে গেছে গোলগাল টাইপের গরু পেছন টেছন একদম পেছন টেছন একদম ভরাট আছে সামনেও কিন্তু ভরাট আর সিং মাথা কিন্তু চোট্ট ভালো ওটা মশাল সামনে যে পঁচিশে কোরবানি উপলক্ষে গরুটা ইনশাল্লাহ নিতে পারে দশ এটা আচ্ছা একদম রেডি টাইপ একটা গরু সামনে যে কোরবানির সময়টুকু আছে এর মধ্যে খানা দানা দিলে আরো মাংস লেগে যাবে জি ভাইয়া আরও খানা দানা দিলে আরো মাংসও লেগে যাবে আর যেটুকু আছে এটুকু থাকলেই ভাই একটা লাভ পাবে সে আচ্ছা মানে বর্তমান মার্কেট হিসেবে দেখা যাচ্ছে দিন দিন তো বাজার বাড়তেছে গো হ্যাঁ ভাই এটা তো হচ্ছে অবভিয়াসলি বাড়বে কারণ আসলে সময় এখন যেহেতু চাহিদা বাড়তেছে সে তো দামটাও তো বাড়বে ভাই সেটাই এটা আজকে ভিডিও সিরিয়ালের গরু গরুর একটা দাম কেমন ভাই আমি দাম রাখছি একদম খুবই সীমিত আমি সব সময় সীমিত লাভেই বিক্রি করে থাকি ওই অনেকের মতো আহামরি দাম চাইবো না ইনশাল্লাহ দেশি গরুতে লসের সম্ভাবনা নাই লাভ হবেই আন আলহামদুলিল্লাহ আমি মনে করি যে আল্লাহ ভরসা লাভ হবেই দাম কেমন রাখবে দাম রাখছে আমি হচ্ছে আটষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস আটষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস জি ভাই আচ্ছা এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন লাল রঙের এটা সম্পর্কে একটু বলেন ভাই এটা অরিজিনাল দেশি গরু গরুটার কিন্তু বডি ফ্রেমটা অনেক বড় মাসাল্লাহ খুবই সুন্দর লাল কালারের একটা গরু আর লাল কালারটা কিন্তু সবসময় চাহিদা শীর্ষে থাকে আজকে আমার কাছে যে কয়েক কিছু গরু আছে গরুর মধ্যে বেশিরভাগ সংখ্যকই লাল ভাই আচ্ছা লাল গরু কালেকশন বিষয় প্রত্যেকটা গরু একদম ভারী গরু দেখলাম হ্যাঁ ভাই প্রত্যেকটা গরু একদম সামনে পিছনে ফুল ভারী গরু আচ্ছা এই গরুগুলো এভারেজ ওজন বা গোশ কেমন থাকতে পারে ভাই এগুলার এভারেজ মাংস থাকবে একশো কেজি একশো কেজি করে এভারেজ থাকবে জি জি আচ্ছা যে ক্রেতা নিতে চায় সরজমিনে এসে গরু দেখে গরু মিলাই নিয়ে যেতে পারে জি ভাই ইনশাআল্লাহ আমি বলতে পারি যে আসলে এই কোনো দর্শক ভাই রেখে দিতে পারবে না বর্তমান বাজার অনুযায়ী এই গরুগুলা ভাই ইনশাআল্লাহ আমি খুব রিজনেবল প্রাইসে দিতে পারতেছি আচ্ছা এইবারে তিন নাম্বার যেটা নিয়ে আসেন এটাও লাল রঙের দেখতে পাচ্ছি ভাই এটাও লাল রঙের আইটা এটা দেখেন একদম বক্সার বুটটির মতো কিন্তু ভাই আচ্ছা পেছনতে চলো ভারী সামনে পেছনে ও ভারী সামনে ও ভারী লীল দড়াটা দেখেন একদম মোটা সোটা কিন্তু একদম ফুলে ফেপে উঠতেছে ভালো একটা মানে মানে একদম 90% এর উপরে রেডি হ্যাঁ ভাই এটা একদম ফুল রেডি টাইপেরই গরু জাস্ট নিয়ে যাবেন একে শুধু খাবার দাবার দিয়ে এইটুকু ধরে রাখবেন আমি বলবো যে এইটুকু শুধু ধরে রাখবেন আপনি প্রফিট করতে পারবেন ভাই আচ্ছা কোরবানির সময় এগুলো কেমন বাজেটে বিক্রি হতে পারে ভাই এগুলো এক লাখ বিশ এরকম বিক্রি হয় বিশ ত্রিশ এর মধ্যেই আচ্ছা মানে একের উপরে বিক্রি হবে জি ভাই ভাই এগুলো হচ্ছে খরচ খরচা বাদ দিয়ে গরু প্রতি ইনশাআল্লাহ পনেরো পনেরো বিশ টাকা করে থাকবে ওই আহামরি থাকবে না যে পঞ্চাশ ষাট টাকা থাকবে তা নেই ছোট গরু এই এরকম আচ্ছা মানে গরু প্রতি পনেরো হাজার তো অনেক টাকা এখান থেকে জি ভাই ইনশাআল্লাহ আচ্ছা অ্যাভারেজ দাম রাখছেন আটষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস জি ভাই আটষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস একদম সর্বনিম্ন দাম এর থেকে কমে সবাই মনে হয় যে দিতে পারতেছে না কেউ আচ্ছা এটা আজকে ভিডিও সিরিয়ালে তিন নাম্বার দেখলাম চার নাম্বার যেটা নিয়ে আসছেন লম্বা লম্বা সিং এর কালো রঙের গরুটা এটা সম্পর্কে একটু বলেন ভাই এটা অরিজিনাল দেশি গরু গরুটার শিংটা দেখেন একদম সার মাথা আর চোটটাও কিন্তু মাসাল্লাহ খুবই সুন্দর পাঁচটা চাও কিন্তু ফুলে ভেপে উঠতেছে ভারী বডির গরু কিন্তু ভাই আচ্ছা

পঁচিশ কুরবানির জন্য পারফেক্ট সাইজ ভাই আচ্ছা কোনো শুভাকাঙ্ক্ষী ভাই যদি নিতে চায় গরুটা দেখবে দেখে শুনে সম্পূর্ণ ভিডিওটা দেখে যার যেটা পছন্দ দুই চারটা সিঙ্গেলে নিতে চাইলেও নিতে পারবে ভাই যে যেভাবে নিতে চায় এক পিস চাইলেও নিতে পারবে ভাই কিন্তু সেক্ষেত্রে কিন্তু আমি বলে দিই যে দামের কিন্তু একটু তারতম্য হবে কারণ কোন গরু আমার কাছে পাঁচ হাজার বেশি দিকে না কোন গরু হচ্ছে দুই তিন হাজার কমে কিনা আছে এইভাবেই কিন্তু আপনাদের লট সাজানো হয় আসলে গরু তো আর একইভাবে একই রকম ভাবে সে মেলানো যায় না সেটাই তো এটা দেখলাম আজকে ওটা সিরিয়ালে পাঁচ নাম্বার ছয় নম্বর সিরিয়ালে একটা পাকরা প্রিন্টের গরু নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের ভাই অরিজিনাল দেশি গরু আর দেশির মধ্যে এটা কিন্তু পাকরা আর পাকরা গরু কিন্তু দেশির মধ্যে পাওয়া যায় না খুব কম হয় তো মার্শাল্লাহ খুবই সুন্দর গরু গরিটা কিন্তু হাইট লেন্থে খুব বড় আছে আচ্ছা ঠিক মতো যত্ন এবং খানা দানা ঠিক মতো দিলে করবেন না গরম মাংস লেগে যাবে হ্যাঁ ভাই এগুলো আসলে খাবার দাবারে প্রচুর চাহিদা আমি নিয়ে আসছি আমি কিন্তু ভাই আহামরি খেতে দেই না একবারে যে না খাওয়ায় রাখি তা কিন্তু না আমি ওইভাবে মানে এদেরকে খেতে খাবার দাবার দিয়ে যে রেডি করব ওই রকম সময় তোমার কাছে নাই আমি আজকে নিয়ে আসছি কালকে বিক্রি করে দেবো সেটাই কেউ চলে একটু বাড়তি যত্ন করতে পারে মাস একটু উপরে সময় আছে এর মধ্যে খানা দানা দিলে আরো মাংস লাগা হ্যাঁ ভাই আসলে এখন আমি যেগুলো কালেকশন করতেছি এগুলো সব রেডি টাইপের গরু কালেকশন করতেছি একবারে ভাঙা গরু নিয়ে গিয়ে এখন তো তুলতে পারবে না ভাই সেটাই সেরকম সময় তো আর নাই আচ্ছা এটা আজকে বড় সিরিয়ালের 6 নম্বর 7 নম্বর সিরিয়ালে একদম লাল টকটকে যে গরুটা নিয়ে আসছেন সিং চোটলা গরুটা এটা সম্পর্কে একটু বলেন আমাদের ভাই এটা অরিজিনাল দেশি গরু এটা একদম মাস্টার পিস গরু ভাই আচ্ছা দেশি গরুর যে মাস্টার পিস হয় এটাই কিন্তু সেটা ভাই দেখেন সিং চোট দেখেন মশলা খুবই সুন্দর কালারটা কিন্তু লাল টকটকে কালার একদম টকটকের পিছন পিছনে ভারী হ্যাঁ ভাই এইগুলো আছে কিছু কিছু বংশের ক্র্যাশ মানে লাল গরুর মধ্যে এরকম সিং এরকম আর কালার এগুলো অনেক পছন্দের গরু হয় সেটাই তো তো কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে আজকে সিরিয়ালের সাত নম্বরের গরুটা দেখে শুনে নিতে পারেন আর বারোবিজ গরুদের লট করছেন এবারে সরি আটষট্টি হাজার পাঁচশো টাকা পার ফি জি ভাই আচ্ছা এটা আজকে ভিডিও সিরিয়ালের সাত নম্বর গরু দেখলাম এটা সাইড করেন আট নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটাও লাল রঙের গরুটা দেখতে পাচ্ছি এই গরুটা সম্পর্কে আমাদের বলেন এটা অরিজিনাল দেশী একটা গুরু গুরুটা কিন্তু মার্শাল খুব সুন্দর সিং চোটে কিন্তু একদম হান্ড্রেড এ হান্ড্রেড যেরকম সার মাথার গরু সেরকম বডি টডিও কিন্তু ভারিয়ে উঠছে হাইট লেন্থও কিন্তু ভালো আছে আর আমি দর্শক ভাইদের একটা কথা বলবো যে আমি বলছি আমার গরুর ও ওয়েট আছে একশো কেজি আপনি সরজমিনে আসবেন দেখবেন যে আসলে আমার কথা আর কাজের মধ্যে মিল আছে কিনা যদি মিল থাকে ইনশাআল্লাহ আমার কাছ থেকে গরু আর জি জি তো এটা দেখলাম আজকের ভিডিও সিরিয়ালের আট নম্বরে গুরু এভারেজ দাম আটষট্টি হাজার পাঁচশো জি এটা সাইড করেন দেন নম্বর সিরিয়ালে যে গোটা নিয়ে আসছেন চকলেট কালা এগারো ওটা এটা সম্পর্কে ভাই এটা অরিজিনাল দেশীয় একটা গরু গোটা কিন্তু মাশাল্লাহ খুব ভালো আছে গরুটার চোট কিন্তু খুবই সুন্দর পাচাটাও কিন্তু ভারী হয়ে উঠছে ইনশাআল্লাহ খাবার দাবার দিলে ভালো পরিবর্তন আসবে আসলে এই গরুগুলা মানুষ কেন কিনবে একটা প্রশ্ন আছে ভাই কিনবে এই গরুগুলা রোদ বৃষ্টি ঝড় বাংলাদেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত যেখানেই নেই যেরকম থাক ই আবহাওয়া স্ট মানে এই গরুগুলা গিয়ে যাওয়ার পর যে অসুস্থ হয়ে যাবে হ্যাঁ একে আবার সুস্থ করতে সময় লাগবে তা না নিয়ে যাবেন খাবার দিবেন ডেলি পরিবর্তন এটাই কোনো রকম কোনো জায়গা নাই যে আসলে সমস্যা হবে এই ব্যাচে 10 নাম্বার লাল রঙের উচ্চলম্বা ফ্রেমের একটা গরুনি একটু রেডি হয়েছে না ভাই এটা রেডি কম হয়েছে বলতে এটা হাতে পায় ভালো আর হাতে হ্যাঁ জন্য এটাকে আসলে ওই রকম মনে হচ্ছে এটা সরজমিনে আসলে এই গরুটা আমার লটের মধ্যে মনে হয় যদি 2 4 5 10টা একই লেভেলের গরু থাকে বড় সাইজে তার মধ্যে এটা একটা ভাই আচ্ছা বডি ফ্রেম উচ্চলম্বা ভালো আছে

ভাই এটা অরিজিনাল দেশি গরু গরুটা কিন্তু খুবই সুন্দর দেখতে আমার কাছে আজকে যে কয়েক পিস গরু আছে আমি মনে করি যে গরুর মধ্যে সৌন্দর্যটা কমতি নেই ভাই আর দর্শক ভাইরা এই গরুগুলা দেখলে পছন্দ হবে আর আমি বলি দেশি গরু দিয়ে আপনারা যে সামনে যে কুরবানিতে উপলক্ষে আপনারা যে যারা মৌসুমী ব্যবসায়ী আছেন দেশি গরু দিয়ে খামার ই করেন ব্যবসা করেন ভালো একটা প্রফিট পাবেন দেশি গরুতে লসের কোনো জায়গা নাই সেটাই যে ক্রেতা ভাই গরুগুলো নিতে চায় অবশ্যই নিজের একটা এলাকা ভেদে হাট বাজার থেকে হাট বাজার যাচাই বাছাই করে নিতে পারে হ্যাঁ ভাই আমি বলবো সব সময় যে আমার কাছে আসার আগে আপনার স্থানীয় যে হাটগুলো আছে বাজারগুলো আছে ওইখানে যান ওইখানে গিয়ে আগে বাজারটা দেখেন যাতে আমার কাছ থেকে যে গরুগুলা নিচ্ছেন এই গরুগুলো আমার কাছ থেকে ক্রয় করার পর গাড়ি ভাড়া দিয়ে আপনার আসা যাওয়ার খরচ দিয়ে তারপরে তাকে খাবার দাবার দিয়ে তারপর লাভ হবে কিনা আপনি সেই আমার কাছ থেকে নিয়ে গিয়েও যদি হাটে তোলেন তাও যদি আপনার লাভ হয় তবেই আমার কাছ থেকে গরু নেন না হলে আমার কাছ থেকে গরু নেওয়ার দরকার নেই সেটাই সাকিল ভাই সর্বশেষ বারো নম্বর যেটা নিয়ে আসছেন চকলেট কালারের মধ্যে পাইছে হাতে পাই লম্বা এটা সম্পর্কে একটু ভাই এটা অরিজিনাল দেশি গরু গরুগুলা মার্শাল্লাহ খুবই সুন্দর আর আমি সব সময় বলবো যে আমার কাছে কোনো অসুস্থ গরু নাই হান্ড্রেড পারসেন্ট সুস্থ সবল নিখুদ কান কাটা লেজ ভাঙা ওই বিচি নাই এরকম কোয়ালিটির গরু আমার কাছে নাই মানে কষাই টাইপের গরু যেটা বলে আমার কাছে আছে দুই হাজার পঁচিশ গরু মানে উপলক্ষে যে গরুগুলো সেইগুলো আছে আমার কাছ থেকে আসেন ইনশাআল্লাহ আপনার বাজার যাচাই করে এসে দেখেন কম পাইলে নিয়ে ভাই হুম সেটাই তো ঠিক আছে সব কিছু মিলে শাকিল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে দশ পিস গরুর লট দেখেছেন আটষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস জি ভাই তো ঠিক আছে আপনাকে অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন আসসালাম আলাইকুম আসসালাম